কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, এত সম্পদ দিয়েছিলেন, সে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল ঠিক, কিন্তু পরবর্তীতে সে সম্পদের অহংকারে সে মুনাফিক হয়ে গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। ঈমান আনার পরেও কাফির হয়ে যাওয়া, মুনাফিক হয়ে যাওয়া, এটা অত্যন্ত ভয়াবহ একটা জঘন্যতম পাপ। আল্লাহ সবাইকে নিয়ামত দেন না, ইসলামের নিয়ামত আল্লাহ সবাইকে দেন না, ঈমানের নিয়ামত সবাইকে দেন না, কিন্তু দেওয়ার পরেও যদি হারায় ফেলে তাহলে এর চেয়ে কপাল পোড়া হতভাগা আর নাই। তো কারুন অনেক সম্পদের মালিক ছিল। তাফসিরে আসছে, ইবনে কাসিরের বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে তার যে সম্পদের ভান্ডার ছিল, এই ভান্ডারের যে দরজা ছিল, বিশাল বড় বড় সিন্দুক ছিল, সিন্দুকের দরজা যে চাবি ছিল, এই শুধু চাবিগুলা বহন করার জন্য তার ষাটটা খচ্চরের প্রয়োজন হতো। কয়টা খচ্চর? ষাট, ছয়শো ষাটটা খচ্চরের প্রয়োজন হতো। শুধু ভান্ডার না, ধন সম্পদ নাই, ধন সম্পদের কোষাগারের যে চাবি, এই চাবি বহন করার জন্য ষাটটা খচ্চরের প্রয়োজন হতো। আল্লাহু আকবার। এত সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন, কিন্তু সম্পদ পাওয়ার পরে কিছু মানুষ অহংকারী হয়ে যায়, উদ্ধত হয়ে যায়, আর কিছু মানুষ কৃতজ্ঞ হয়। এটার উপমা আছে, হাদিস থেকে একটা রেফারেন্স আপনাদেরকে দেব। তো কারুনকে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছিলেন, কিন্তু সে এক পর্যায়ে সম্পদের অহংকার করলো। মুসা আলাইহিস সালাম সহ ওলামায়ে কেরাম, ওই যুগের ওলামায়ে কেরাম তাকে নসিহত করেছিল, তোমাকে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছেন, তুমি দুনিয়ার কোনো অশান্তি তোমার নাই, কোনো অশান্তি নাই, সব দিক থেকে তুমি সুখে আছো, কিন্তু আমরা চাই, আমরা তোর তোমার কল্যাণকামী, আমরা চাই তুমি দুনিয়াটাতে যেমন সুন্দর আছো, সুখে আছো, তোমার আখিরাতটাও এরকম সুন্দর হোক, সুখের হোক। এই জন্য তুমি এই টাকা পয়সা ধন দৌলতগুলো আল্লাহর পথে ব্যয় করো, যাকাত আদায় করো, ঠিকমতো দান সদকা করো, মানুষের উপকারে ব্যয় করো। কিন্তু সেগুলা কিছুই করতো না, সেগুলাকে পুঞ্জীভূত করতো। যারা সম্পদের যাকাত দেয় না, দান আল্লাহর রাস্তায় ব্যয় করে না, আল্লাহ বলছেন এই সম্পদগুলাকে এই সম্পদগুলাকে আগুনে পুড়িয়ে গরম করে তার কপালে ছেঁক দেওয়া হবে, তার শরীরে ছেঁকা দেওয়া হবে। তো কারণ এটা করতো না, সে সম্পদ জমা করতো। দেখেন আজকে আজকালকার যুগেও আমাদের সমাজে যারা ধনী, গরিবেরা ব্যয় করে, আমরা মধ্যবিত্ত যারা আছে আমরা প্রচুর দান সদকা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন। কিন্তু আমাদের সামান্য দান সদকা হয়তো মানুষ খুব একটা উপকৃত হয় না, আমাদের উপকার হয়, আমাদের একটা আমলনামায় লেখা হচ্ছে। কিন্তু যারা ধনী আছে, যারা ব্যয় করলে সমাজের দুর্বল মানুষ, সমাজের দুর্বল শ্রেণীর মানুষেরা আগে যেতে পারবে, এই ধনী মানুষেরা দান করে না। অধিকাংশই দেখবেন, সবাই তো এক না, কিছু সংখ্যক এক্সেপশন আছে, অধিকাংশ ধনীরাই দান করে না। এরা কি করে? পাল্লা দেয়। আমি দশ কোটি টাকার মালিক, ও তেরো কোটি টাকার ব্যবসা আছে ওর, আমার ব্যবসাটাকে কিভাবে আরো বড় করে বিশ কোটি বানানো যায়, ওর থেকে কিভাবে আগানো যায়, এইভাবে পাল্লা দিতে দিতে কম্পিটিশন করতে করতে একসময় মৃত্যু চলে আসে, আর দান সদকা করার সুযোগ থাকে না। যখন মৃত্যুর আগে তাওবা করার সুযোগ হয়, তখন তাওবা করলেও সে আর সেই সুযোগ তার থাকে না যে ভাই আমার সমস্ত সম্পদ দিয়ে দাও, দান করে দাও, এই বিনিময়ে আমাকে হায়াতটা বাড়িয়ে দাও। আল্লাহ দিবেন হায়াত বাড়িয়ে? দিবেন না।
তবে নেক আমলের দ্বারা হায়াত বৃদ্ধি পায়। এটা আল্লাহ রাসূলের হাদিসে আসছে, দান এবং দোয়ার মাধ্যমে, নেক কাজের মাধ্যমে হায়াত বৃদ্ধি পায়। কিন্তু মৃত্যুর আগে তাওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে এই দান, এই তাওবা কোনো কাজে আসবে না। তো কারুন অনেক সম্পদের মালিক ছিল, সেই ঔদ্ধত্যের কারণে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে বেয়াদবি করে বসছে। এক ব্যভিচারী মহিলা, যাদেরকে আমাদের দেশে বলে পতিতা, এমন একজন ব্যভিচারী মহিলাকে কারুন ভাড়া করলো মুসা আলাইহিস সালামকে অপমান অপদস্থ করার জন্য। নাউজুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম একদিন ওয়াজ করছিলেন, একটা ময়দানে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন। তো ওই মহিলাকে কারুন অনেক সম্পদ দিল, দিয়ে বলল তুমি অমুক জায়গায় গিয়ে মুসা আলাইহিস সালাম ওইখানে বক্তব্য দিচ্ছেন, তার সামনে গিয়ে এইভাবে তাকে লাঞ্ছিত করবা, এই সম্পদ তোমার, তোমাকে দিয়ে দিলাম। ওই মহিলা গিয়ে ঠিক ওই জনসমুদ্রের মাঝখানে যেখানে মুসা আলাইহিস সালাম বক্তব্য দিচ্ছিলেন সেখানে দাঁড়িয়ে বলল, হে মুসা, তুমি তো ওই লোক যে আমার সাথে জিনা করেছিলে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর নবীর শানে সবার জনসম্মুখে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম এত ব্যথিত হইলেন, এত ব্যথিত হইলেন, তিনি খুব কষ্ট পাইলেন। জনসম্মুখে দাঁড়িয়ে যখন ওই মহিলা বলল, তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে নারী, যে আল্লাহ তোমাকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করলো, যে আল্লাহ সমুদ্রের মাঝখান দিয়ে বারোটি রাস্তা তৈরি করে দিয়ে আমাদেরকে তোমাকে উদ্ধার করলো, সে আল্লাহর কসম করে বলছি, তুমি সত্যি কথাটা বলো। তখন ওই মহিলা ভয় পেয়ে গেছে, আল্লাহর কসম যেহেতু করেছে, মহিলা স্বীকার করলো যে কারুন আমার কাছে এভাবে আমাকে এতগুলো সম্পদ দিয়েছে, এর বিনিময়ে বলেছে যে আমি যেন তোমাকে অভিশাপ দিই। সাথে সাথে মুসা আলাইহিস সালাম সিজদায় গিয়ে কান্না শুরু করলেন আল্লাহর দরবারে, হে আল্লাহ, আপনি এই মাটিকে, যে মাটির উপর আমি সিজদা করছি, মাটিকে আমার অধীন করে দেন, যেন আমি যে আদেশ করবো এই মাটি যেন সে আদেশ আমার শুনতে পায়। আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে মুসা আলাইহিস সালাম অনুগত করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, কারুনকে অভিশাপ দিলেন, হে কারুন, তুমি মাটির নিচে ধসে যাও। সাথে সাথে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর কুদরতে ওই যে কারুন ধসে গেল, ওইখান থেকে আজও পর্যন্ত কিছু কিছু বর্ণনায় আছে, আজও পর্যন্ত সে মাটির নিচে তলদেশে নিচের দিকে ধাবমান আছে। তার অহংকার, তার সম্পদের অহংকার, তার নাশুকরি, অকৃতজ্ঞতা, আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিলেন।